প্রশাসক জনাব মফিদুল আলম মহোদয়ের নেতৃত্বে জেলা প্রশাসন ময়মনসিংহ, সম্মানিত জেলা প্রশাসক মফিদুল আলম মহোদয়। এর পরপরই ময়মনসিংহ সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয়, বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারীগণ পুষ্পস্তবক অর্পণ কার্য মহোদয়ের কার্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারীগণ ডিআইজি রেঞ্জ ময়মনসিংহ নেতৃত্বে ডিআইজি ময়মনসিংহ রেঞ্জের সদস্য নিচ্ছি এবং সেই সাথে আমরা ময়মনসিংহ সেই সাথে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য এগিয়ে যাচ্ছেন মাননীয় প্রশাসক জনাব মোহাম্মদ মুখতার আহমেদ মহোদয়ের কর্মকর্তা কর্মচারী অংশ নিয়েছেন। এবার আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সকল কর্মকর্তা কর্মচারীগণ আখতার উল আলম মহোদয়, সম্মানিত পুলিশ সুপার ময়মনসিংহ ময়মনসিংহ জেলার সুযোগ্য থেকে শুরু করে পুলিশের সকল বিভাগের সকল পুলিশ সহ সকলেই এবারে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছে। স্বাধীন দেশ আমরা পেয়েছি, তাদেরকে সাথে নিয়ে যুগ্ম নিবন্ধক বিভাগীয় সমবায় কার্যালয় সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ অংশ নিচ্ছেন।
প্রথমেই এই জাতীয় দিবসে আমাদের ময়মনসিংহ সকলকে, সকল স্তরের জনতাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এরপর আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছেন জনাব Rakibul Akter, police super, police bureau of investigation P B I Mymensingh জেলা এর পক্ষ থেকে ফুল দেওয়া কার্যক্রমে অংশ নিয়েছেন।
আসলে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনা ছিল হচ্ছে একটি সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদাবোধ সম্পন্ন একটি দেশ গঠন করা।
তার নেতৃত্বে জনাব মোহাম্মদ Rakibul Akter, police super, police bureau of investigation P B I Mymensingh জেলা ময়মনসিংহ জেলা এর পক্ষে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য সামনে এগিয়ে যাচ্ছে।
তো আমরা আসলে স্বাধীনতার প্রায় আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর পরও সেরকম মানবিক মর্যাদাবোধ সম্পন্ন আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছি বলা যায়। যারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি জুলাই এবং আগস্টে যে আমাদের এই এদেশের তরুণ প্রজন্ম, তারা আবার তাদেরকে জীবন দিতে হলো সেই সেরকম একটা সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদাবোধ সম্পন্ন দেশ গঠনের জন্য।
এরপর পরে এরপর পরে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য এগিয়ে যাচ্ছেন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর
আমরা সকলেই জুলাই এবং আগস্টের চেতনাকে ধারণ করে আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাই একযোগে কাজ করব। আমি আজকের এই দিনে সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আমাদের সকল সমাজ থেকে সকল প্রকার বৈষম্য দূরী হোক, সকল প্রকার অন্যায়, সকল প্রকার আমাদের যে কুসংস্কার, এগুলো আমাদের সমাজ থেকে দূরীত হয়ে আমরা একটা আধুনিক রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রে আমরা যেন পরিণত হতে পারি, আজকের এই দিনে সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
মোহাম্মদ জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, সিনিয়র jail super, Mymensingh কেন্দ্রীয় কারাগার এগিয়ে যাচ্ছেন ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য। আমরা দেখতে পাচ্ছি ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য সবাই এগিয়ে যাচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই যার যার।